হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুগণ, আজকে আমি চলে এলাম খুবই হেলদি আর টেস্টি একটা ব্রেকফাস্ট recipe নিয়ে। আমার আজকের রেসিপি গোলা রুটি। এর আগে আমি তোমাদের সাথে দুইবার গোলা রুটি recipe শেয়ার করেছি, বাট এই রেসিপিটা সম্পূর্ণ আলাদা আর খুবই সহজ একটা recipe, খেতে ভীষণ টেস্টি হয়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল, কোথাও স্কিপ করো না, তাহলে আসল জায়গাগুলো মিস করে যাবে। আর আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি গোলা রুটি। গোলা রুটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, আর এখানে দেখো আমি নিয়েছি এক বাটি ময়দা। তো এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, চাইলে কিন্তু তোমরা ময়দার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আর আজকের রেসিপিটা আমি শুধু ময়দা দিয়ে করছি, চাইলে কিন্তু তোমরা আটার ময়দা মিশিয়েও করতে পারো, তবে শুধু ময়দা দিয়ে করলে কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর এক চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম চিনি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ রিফাইন্ড অয়েল মানে সাদা তেল। তারপরে চামচ দিয়ে সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব সুন্দর করে একদম ঘোটনাটা ঘোটনাটা করে একটু মিশিয়ে নেব। আমি এখানে চামচ দিয়ে মেশাচ্ছি, তোমরা চাইলে কিন্তু হাত দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মিশিয়ে নিতে পারো। সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দেব ডিম। তো এখানে আমি দুটো ডিম নিয়েছি, চাইলে কিন্তু তোমরা একটা ডিম দিয়েও বানাতে পারো। ডিম দুটোকে ভেঙে নিয়েছি। এইবারে ডিম দুটো ঢেলে দেবো ময়দার মধ্যে, তারপরে খুব ভালো করে একটু ফেটিয়ে নেব। ডিম দুটোকে ফেটিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে খুব সুন্দর একটা পাতলা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। একবারে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, তাহলে আবার ব্যাটারটা বেশি পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে জল দেবো আর এইভাবে একটা হ্যান্ড উইস্কারের সাহায্যে খুব সুন্দর করে একদম ঘোটনাটা ঘোটনাটা করে মিশিয়ে নেব। যখন হাতে সময় কম থাকবে খুব সহজে ঝটপট করে তোমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। ভীষণ হেলদি আর টেস্টি একটা recipe. আর এই গোলা রুটিটা বানিয়ে তোমরা বাচ্চাদের স্কুলে টিফিনেও দিয়ে দিতে পারো, দেখবে বাচ্চারা একদম টিফিন বক্স ফাঁকা করে নিয়ে আসছে। তো দেখো ব্যাটারটা খুব ভালো করে একটু গুলে নিয়েছি। এইবারে এর মধ্যে দেবো কিছুটা সবজি। তো সবজিগুলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 2 চামচের মতো নিয়েছি ধনেপাতা কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর একটা পাকা টমেটোর ভেতরে যে পাল্পটা থাকে সেটাকে বের করে এইভাবে একদম ঝিরিমিরি করে কুচিয়ে নিয়েছি। এবার এই সমস্ত সবজিগুলোকে এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো।
সমস্ত সবজিটা আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে আরও সামান্য পরিমাণে একটু জল দিয়ে এই ব্যাটারটাকে আরেকটু পাতলা করে নেব। তাহলে কি হবে, রুটিগুলো বেশ একটু পাতলা পাতলা হবে। আর যখন ব্যাটারটা কড়াইতে দেবে না, এই ব্যাটারটাকে খুব সুন্দর করে কড়াইতে ঘুরিয়ে ঘুরিয়ে বেশ রুটিটাকে একটু গোল করে বানিয়ে নেওয়া যাবে। তো দেখো এইভাবে আরেকটু জল দিয়ে খুব ভালো করে একটা চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে। ঠিক এই রকম একটা পাতলা ব্যাটার আমাদের রেডি করে নিতে হবে। এবারে আমি এর মধ্যে দেবো একদম এক চিমটির মতো একটু হলুদ, খুব বেশি হলুদ দেবো না, একদম সামান্য পরিমাণে একটু হলুদ দেবো, জাস্ট একটু কালারের জন্যে। তো হলুদটাকে দিয়ে আবারও খুব ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। তো দেখো হলুদটাকে ব্যাটারের সঙ্গে খুব ভালো করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিয়েছি। আর এই ব্যাটারটা ঠিক এই রকম করে তৈরি করতে হবে, খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি গাঢ় হবে না। হাতার উপরে এই রকম একটা পাতলা লেয়ার পড়বে, সেই রকম একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। তো ব্যাটারটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এইবার এই ব্যাটারটাকে 10 মিনিটের জন্য ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে রেস্টে রেখে দেবো। তাহলে কী হবে, সবজিগুলো খুব ভালোভাবে নরম হয়ে যাবে। তো এখন আমি তোমাদের 10 মিনিট পরে দেখাচ্ছি। 10 মিনিট পরে ঢাকনা খুলে এই ব্যাটারটাকে আবারও খুব সুন্দর করে এইভাবে হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো দেখো ব্যাটারটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এইবারে রুটিগুলোকে তৈরি করে নেওয়ার পালা, তার জন্য চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে এখানে আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। আর চেষ্টা করবে একটা ননস্টিকের কড়াই অথবা প্যান নিতে, তাহলে দেখবে এই রুটিগুলো তৈরি করতে সুবিধা হবে। এবারে কড়াইটা যখন গরম হয়ে গেছে তখন সামান্য একটু সাদা তেল একটা ব্রাশ দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে ব্রাশ করে দিতে হবে। এতে কি হবে, রুটিগুলো আর কড়াইতে আটকে যাবে না, খুব সহজে দেখবে রুটিগুলো কড়াই থেকে উঠে আসছে। এবারে 1 থেকে 1.5 হাতার মতো ব্যাটার কড়াইতে দিয়ে দেবো। আর কড়াইটাকে ধরে এইভাবে একটু ঘুরিয়ে নেব, তাহলে দেখবে রুটিটা খুব সুন্দর পাতলা তৈরি হবে আর একদম গোল রুটি তৈরি হবে। আর এই সবজিগুলোকে এইভাবে একটু ছড়িয়ে দেবো রুটির উপরটা। তারপরে 2 থেকে 3 মিনিটের জন্য একটু ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে রুটিটাকে একটু ভেজে নিতে হবে। তো দেখো এখন আমি তোমাদের 3 মিনিট পরে দেখাচ্ছি। 3 মিনিট পরে দেখো রুটির উপরটা যখন খুব ভালোভাবে শুকিয়ে যাবে তখন এই রুটিটাকে উল্টে পাল্টে এপিট ওপিট উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। কড়াইতে যেহেতু সাদা তেল ব্রাশ করা ছিল তাই দেখো রুটিগুলো কত সহজে কড়াই থেকে উঠে আসছে। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে এই রুটিটাকে এপিট ওপিট উল্টে পাল্টে একটু শুকনো শুকনো করে ভেজে নিতে হবে। তাহলে দেখবে এই রুটিগুলো খেতে জাস্ট অসাধারণ টেস্টি হবে। তো দেখো একটা রুটি তৈরি হয়ে গেল। ঠিক একই রকমভাবে বাকি রুটিগুলোকে আমি তৈরি করে নেব। যতবারই আমরা রুটিগুলোকে তৈরি করব ততবারই কিন্তু সামান্য একটু সাদা তেল কড়াইতে ব্রাশ করে দেব। এবারে 1 থেকে 1.5 হাতার মতো ব্যাটার কড়াইতে দিয়ে কড়াইটাকে ধরে একটু ঘুরিয়ে নেব, তাহলে দেখবে খুব সুন্দর একটা পাতলা রুটি হবে, সাথে সাথে রুটিটা খুব সুন্দর গোল হবে। এবারে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে রুটিটাকে মোটামুটি 2 থেকে 3 মিনিট একটু ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে রেখে দিতে হবে।
তাহলে দেখবে রুটির উপরটা শুকিয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে রুটির এপিট ওপিট উল্টে পাল্টে রুটিটাকে একটু শুকনো করে ভেজে নিতে হবে, তাহলে দেখবে এই রুটিটা খেতে ভীষণ টেস্টি লাগবে। তো এইভাবে সমস্ত রুটিগুলো আমি ভেজে নিয়েছি। এবার একটি প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, সকালে ব্রেকফাস্টের জন্য কম তেলে এই হেলদি আর টেস্টি ব্রেকফাস্ট recipe টা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের এই হেলদি আর টেস্টি গোলা রুটি recipe টা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।